২৫ এবং শেষ পর্ব। লেখক আয়ান আহমেদ শুভ। ঈশা ফাইলটা খুলতেই দেখতে পেল কিছু আপত্তিকর ছবি। ঈশা একটু অবাক হলো। একে একে সবগুলো পিক দেখল সে। সবগুলোতে অয়ন আর ঋদ্ধিতাকে বেশ খোলামেলা দেখা যাচ্ছে। ঈশা পিক দেখা শেষ করে পরের পাতা উল্টে দেখল একটা প্রেগনেন্সি রিপোর্ট। এই রিপোর্টটা ঈশাকে বাকরুদ্ধ করে দিল। রিপোর্টটা কার্ডে পিতা হিসেবে অয়নের সাইন। ঈশার চোখ জোড়া চল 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 সিক্ত। ঈশাকে উদ্দেশ্য করে ঋদ্ধিতা বলল, দেখেছ ঈশা, আমি কোনো মিথ্যা বলি নাই। অয়ন সত্যি আমার বাচ্চার বাবা। প্রয়োজন শেষ হয়ে যাওয়াতে ও বদলে গেছে। ঈশা ঋদ্ধিতার কথা শুনে মৃদু হেসে ফেলল। ঈশার এই হাসির কারণ ঋদ্ধিতার কাছে অজানা। ঋদ্ধিতা কৌতূহলপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ঈশার দিকে। ঈশা ফাইলটা বন্ধ করতে করতে বলল, আরে ধুর, তোমাকে আমি বলেছি পাকা প্রমাণ দিতে, যাতে করে অয়ন চৌধুরীর চোখের সামনে গিয়ে আমি বলতে পারি যে অন্যের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করার আগে নিজের চরিত্র ঠিক করতে আরও অনেক হিসেব নিতে হবে আমায়। কিন্তু ওই প্রমাণগুলো অয়ন দেখলে হেসে উড়িয়ে দেবে, এগুলোর কোনো মূল্য নেই। ঈশা কথা শেষ করতে ঋদ্ধিতার হাতে ফাইলগুলো তুলে দিয়ে মুখ ভেঙচি কেটে চলে যেতে লাগলো। ঋদ্ধিতা ছলছল চোখে ইশারার পিছনের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে উদ্দেশ্য করে বলে, ঈশা বিশ্বাস করো আমায়, আমি কোনো মিথ্যে বলছি না, সব সত্যি করে বলছি আমি। আমার এই অসময়ে আর কেউ না হোক, তুমি আমার পাশে থাকো প্লিজ। ঈশা একটু থেমে দাঁড়িয়ে পড়ল। এই মেয়েটা যদি সত্যি বলে থাকে তবে আমার উচিত ওর সাহায্য করা, আর যদি এই মেয়ে মিথ্যে বলে থাকে তো ওর অবস্থা আমি। কিন্তু এই মেয়ের কথাগুলো আমার মন বিশ্বাস করতে চায় না। বারবার মনে হচ্ছে এর প্রতিটা কথা মিথ্যা, মিথ্যে দিয়ে গাঁথা অয়নের সাথে ওর প্রেমের গল্প। একটা তো উপায় আছে সত্যিটা প্রমাণ করার, কিন্তু সেই উপায়টা কি? আর মনে কথাগুলো ভাবছে ঈশা। ঈশাকে থমকে যেতে দেখে মনে মনে আনন্দিত ঋদ্ধিতা। ঋদ্ধিতা ভাবছে ঈশা হয়তো তার কথা বিশ্বাস করেছে। ঋদ্ধিতা ঈশার দিকে একটু এগোতে ঈশা মুখ ঘুরিয়ে তার মুখোমুখি দাঁড়ায়। ঈশা ঋদ্ধিতাকে উদ্দেশ্য করে ভীষণ শান্ত গলায় বলল, আচ্ছা তোমার কথাগুলো সত্যি, আমি বিশ্বাস করলাম, আর আমি তোমাকে সাহায্য করতে চাই, কিন্তু একটা শর্ত আছে আমার, আর আমার শর্তে তোমাকে রাজি হতে হবে, তবেই আমি তোমাকে সাহায্য করব। ঈশার কথাগুলো ঋদ্ধিতার মনের মধ্যে ঝড় তুলে দিল। এই তো সব ঠিক হয়ে যাচ্ছিল, তবে এখন কেন ঈশা আবার শর্ত জুড়ে দিল? কি শর্ত?
হৃদিতা কৌতূহলে জিজ্ঞাসা করল। ঈশা হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে জবাব দিল, আরে তেমন কিছু না, আমার ডিএনএ টেস্টের রিপোর্ট লাগবে, যেখানে স্পষ্ট প্রমাণ হবে যে তোমার সন্তান অয়নের সন্তান। একটা বার প্রমাণ হয়ে যাক, তারপর দেখো কি কি করতে পারে এই ঈশা। ডিএনএ টেস্ট, সেটার কি প্রয়োজন? আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? একদমই না। তোমার কথা বিশ্বাস করে আমি অয়নকে আর আঘাত দিতে চাই না। তবে যদি সত্যি হয় রিপোর্টটা, তাহলে অয়ন তার জন্য শাস্তি পাবে। ওকে, এই নাও তোমার ডিএনএ টেস্টের রিপোর্ট, দেখো কি আছে এতে। কথা শেষ করতেই ঋদ্ধিতা ফাইল থেকে ডিএনএ টেস্টের রিপোর্টটা ঈশার হাতে তুলে দিতেই ঈশা রিপোর্টটা কার্ডটা ছিঁড়ে ফেলল। ঋদ্ধিতা ঈশার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এটা কি করলো ঈশা? ভাবাচ্ছে তাকে। ঋদ্ধিতার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে বলল ঈশা, এটাতে হবে না, আমি নিজে টেস্ট করাবো। মানে? মানেটা হলো আমার সাথে এক্ষুনি তোমার হসপিটালে যেতে হবে, ডিএনএ টেস্ট করাতে হবে এই বাচ্চার। রিপোর্ট বলবে বাকি কথা। রাজি তো তুমি? ঋদ্ধিতা নিশ্চুপ হয়ে যায়, কি বলবে ভেবে পাচ্ছে না সে। ঈশা তো টেস্ট করালে সত্যিটা জেনে যাবে, তখন কি হবে? ঋদ্ধিতা একটু চুপ করে ঈশাকে উদ্দেশ্য করে বলল, চলো। মিস্টার গোমসকে কল করে ভীষণ বিচলিত অয়ন। মিস্টার গোমসের থেকে ঈশার খবর জানতেই উনি অয়নকে বলল, ঈশা চলে গেছে অনেক আগেই। অয়ন কথাটা শুনে বিচলিত হয়ে যায়। অয়ন ফোনটা রেখে আনমনে চিন্তা করতে লাগলো অয়ন। ঈশাকে আবির আবার ডেকে নিল না তো? জেদ করেও আবার আবিরের কোনো খারাপ চালে ফেসে গেল না তো? ওই আবিরের তো চরিত্রে ভালো না। জোর করে যদি ঈশার উপর, ঈশার তো এসব পছন্দ নয়। আমি কি যাব ঈশার খোঁজে নাকি যাব না? ঈশা তো আমায় দেখতে পেলে আবারও অপমান করবে। করুক অপমান, আমি সহ্য করে নিব, তবুও ঈশার ক্ষতি হতে দেব না। অয়ন গাড়ি নিয়ে দ্রুত বেরিয়ে যায়। ঈশার ফোনে জিপিএস ছিল, তাই ঈশাকে খুঁজে বের করতে বেগ পেতে হয় না অয়নের। অয়ন গাড়ির জিপিএস ট্র্যাকিং অন করে গাড়ি স্টার্ট করলো। ঈশা ঋদ্ধিতাকে ডক্টরের চেম্বারে রেখে বাইরে চলে আসে। রিপোর্ট রেডি করতে বেশি টাইম লাগবে না। ঈশা বাইরে বসে অপেক্ষা করছে। কিছু সময় পর ডক্টর ঈশাকে ডেকে পাঠায়। ঈশা মনের মধ্যে অজানা ভয় নিয়ে চেম্বারে প্রবেশ করো। কি? হ্যাঁ, যাও দেখো, তুমি তুমি দেখো যাও। হ্যাঁ, কি? তুমি যাও দেখো। ঈশা তার সামনে বসে কৌতূহলপূর্ণ কণ্ঠে বলতে লাগলো, ডক্টর রিপোর্ট কি পজিটিভ? না। রুহান। ডক্টর মৃদু কণ্ঠে বলল, জি, অয়ন হলো ঋদ্ধিতার সন্তানের বাবা। কি?
কথাটা ঈশার কানে পৌঁছতেই তার চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। রিদ্ধিতা মনে মনে যে বড্ড খুশি হয়েছে তা তার চোখ দেখলে বোঝা যায়। ঈশা চোখ মুছে ফেলল। রিদ্ধিতা ঈশাকে উদ্দেশ্য করে বলল, চুপ থাকো, চুপ, ঠিক আছে? আমি বলেছিলাম তোমায়, কিন্তু তুমি আমার কথা ঠাস ঠাস। সম্পূর্ণ কথা বলার সুযোগ ঈশা দিল না। তার আগে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল রিদ্ধিতার গালে। রিদ্ধিতা এই থাপ্পড়ের জন্য মোটেও প্রস্তুত ছিল না।
Bye.
কি
Bye. Bye.
না
Bye. Bye.
Rohan, একটু এই যে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
Bye. Bye. Mama. Mom. Mama. Mama.
পাগলের মতো ভালোবাসতো, বিশ্বাস করতো। আজ তুই সেই মানুষটার নামে এত বড় মিথ্যা বলে সবার সামনে তাকে ছোট করছিস। লজ্জা করেন তোর? ইচ্ছে করছে তোকে। ঈশা কোনো কথা না বলে রিদ্ধিতার চুলগুলো ধরে রিদ্ধিতার গালে চর বসিয়ে দিতে লাগলো। ঈশা অতিরিক্ত রাগে গজগজ করতে করতে বলছে রিদ্ধিতাকে উদ্দেশ্য করে, তোর একটা কথার বিনিময়ে অয়নকে অনেক আঘাত করে ফেলেছি আমি। কেন এই নোংরা খেলা খেলছিস তুই? ভেবেছিস আমি কিছু জানতে পারবো না? যা যা বলবি তাই তাই বিশ্বাস করব? বোকা তুই। আমি জানতাম তুই কোনো চাল ঠিক চালবি, তাই তোকে এখানে এনেছি। যে ডক্টরকে তুই কিনতে চেয়েছিস জানিস সে কে? আমার বান্ধবী। ও তো আমায় বলে দিয়েছে সব। তোকে তো ইচ্ছে করছে মেরে ফেলি আমি। ঈশা রিদ্ধিতাকে আঘাত করে চলল। ঈশার বান্ধবী মিলে দৌড়ে এসে ঈশাকে শান্ত করার চেষ্টা করলো। মিলি, ছাড় বলছি আমায়, আমার মাথায় রক্ত উঠে গেছে, ছেড়ে দে আমায়। ঈশা একটু শান্ত হয়ে যা প্লিজ, ওকে ছেড়ে দে। এত বড় পাপ করে এমনি এমনি রেহাই পেয়ে যাবে, ইম্পসিবল। ঈশা পুলিশকে কল করে। পুলিশ আসার পর ঈশা রিদ্ধিতাকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ রিদ্ধিতাকে নিয়ে যেতেই ঈশা মিলিকে উদ্দেশ্য করে বলল, আজ তুই না থাকলে আমি কখনো সত্যিটা জানতে পারতাম না। অনেক ধন্যবাদ তোকে। আরে ধুর, এটা আমার দায়িত্ব ছিল। এখন বল সামনে কি করবে? ঈশা মুচকি হেসে জবাব দিল, কি আর করব, অয়নের জীবনটা তেনা তেনা করে দিব আর কি। অয়ন জিপিএস ট্র্যাকিং ব্যবহার করে এগোচ্ছে। হঠাৎ করে অয়ন দেখতে পেল যে জিপিএস কাজ করছে না, ঈশার ফোন কোনো সিগন্যাল দিচ্ছে না। অয়ন লাস্ট লোকেশন অনুযায়ী চলতে লাগলো। শেষ সিগন্যাল এসেছে হাসপাতাল থেকে। অয়ন হাসপাতালের সামনে গাড়ি পার্ক করলো। গাড়ি থেকে নেমে হসপিটালের ভিতরে এসে অয়ন ঈশাকে খুঁজতে লাগলো। অয়ন একজন নার্সকে ঈশার ছবি দেখিয়ে বলে, আচ্ছা, আপনি কি এই মেয়েকে এখানে দেখেছেন? নার্স ভালো করে ছবিটা দেখে অয়নকে জানালো, না। অয়ন উত্তরটা শুনে মুখটা মলিন করে আবারও খুঁজতে লাগলো ঈশাকে। অয়ন ঈশাকে খুঁজছে এমন সময় অয়নের ফোনে ইফতির কল চলে আসে। অয়ন কলটা পিক করতেই, অয়ন তুই কোথায় কোথায় আছিস এখন? কেন, কি হয়েছে? ঋদ্ধিতাকে পুলিশ নিয়ে গেছে। ঈশাকে আবির নামে একজন খুঁজতে এসেছে অফিসে। আবির একা না, ওর সাথে অনেকগুলো ছেলে ছিল। একজন আরেকজনের সাথে কথা বলছিল। ওরা একটা ঠিকানা নিয়ে নিজেদের মধ্যে কথা বলছিল। ইফতি ভাই বল, কি ছিল সে ঠিকানা? একটু মনে করে বল প্লিজ, আমার ভয় হচ্ছে ভীষণ। আরে গ্রিন প্যালেসের পরে যে একটি নাইট ক্লাব আছে না, আরে কি যেন নাম। অয়ন ফোনটা কেটে দিল। যা বোঝার তা বুঝে হয়ে গেছে। অয়ন গাড়ি নিয়ে দ্রুত গতিতে ড্রাইভ করতে লাগলো। অয়ন মনে মনে ভাবছে, আজ আবির যদি ঈশার সাথে একটুও মিসবিহেভ করে তো ওকে শেষ করে ফেলবো আমি। অয়ন গাড়ি নিয়ে নাইট ক্লাবে পৌঁছাতেই দেখতে পেল কেউ নেই এখানে, মনে হচ্ছে সব কি বন্ধ। অয়ন ক্লাবে ঢুকতে দেখতে পেল একজন লোক বসে আছে। অয়নকে দেখতে পেয়ে লোকটা অয়নকে উদ্দেশ্য করে বলল, এই কাকে চাই? অয়ন কোনো কথা না বলে ওই লোকটার দিকে এগিয়ে আসলো। লোকটি বসা থেকে উঠে দাঁড়িয়ে অয়নকে আবারও জিজ্ঞাসা করলো, কি চাই তোর? তোর বন্ধু আবিরকে চাই। কোথায় আছে জানোয়ারটা বল আমায়। মানে তোর কি জীবনের প্রতি কোনো মায়া নেই? ভালো চাইলে কেটে পড়। অয়ন লোকটির কথা শুনে তাচ্ছিল্য করে হাসি দিল। অয়ন লোকটার শার্টের কলার চেপে ধরে থুতনির নিচের দিকে নিজের গানটা চেপে ধরল। লোকটা ভয়ে কাবু হয়ে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলো, আবির উপরে আছে, প্লিজ আমায় কিছু করবেন না। অয়ন লোকটিকে ধাক্কা মেরে ফেলে দিয়ে দৌড়ে উপরে চলে আসে। উপরে আসতে অয়ন যা দেখতে পায় তা দেখার জন্য মোটে প্রস্তুত ছিল না। অয়ন দেখতে পায় আবির মাদকাসক্ত অবস্থায় একটা মেয়ের সাথে আপত্তিকর অবস্থায় রয়েছে। অয়নকে আচমকা দেখতে পেয়ে আবির বেশ শঙ্কিত হয়ে যায়। আবির অয়নকে উদ্দেশ্য করে বলে, এখানে কি চাস তুই? কি জন্য এসেছিস এখানে? অয়ন আবিরের কোনো কথার জবাব না দিয়ে ছলছল চোখে দৌড়ে আবিরের কাছে গিয়ে আবিরের গলা চেপে ধরে চিৎকার করে বলতে লাগলো, ঈশা কোথায়? আবির অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে অয়নের দিকে। এ কি বলছো অয়ন? ঈশা কোথায় তা আমি জানবো কি করে? আবির কিছু বলতে যাবে এমন সময় অয়ন আবিরের মুখের মধ্যে গানটা চেপে ধরে রাগে ফিসফিসে বলল, যদি মিথ্যা বলিস তবে যে কি কি হতে পারে আশা করি জানা আছে তো। আবির ভয়ে কাঁপছে, কাঁপা কাঁপা গলায় বলল, আবির বিশ্বাস করো অয়ন, আমি ঈশা সম্পর্কে কিছু জানি না। আমি ওকে খুঁজতে গিয়েছিলাম ঠিক, তবে পাইনি ওকে। বিশ্বাস করো আর কোনো দিন ঈশার দিকে তাকাবো না, ওর কোনো ক্ষতি করার চেষ্টাও করবো না আমি, ক্ষমা করে দাও। আবিরের কথা অয়নের কতটুকু বিশ্বাস হয়েছে তা আবির জানে না, তবে অয়ন আর কিছু না বলে আবারও আবিরকে আঘাত করতে লাগলো। কিছু সময় মারপিটের পর অয়ন আবিরকে উদ্দেশ্য করে বলল, ঈশার কিছু হলে তোদের সব কয়টাকে কুকুরের মতো মারব, দোয়া কর ঈশা যেন ঠিক থাকে। কথাটা বলে অয়ন ক্লাব থেকে বেরিয়ে যায়। বুকের মধ্যে অদ্ভুত এক ব্যথা অনুভব করছে অয়ন। অয়ন গাড়ি ড্রাইভ করছে আর ঈশার কথা ভাবছে। কোথায় আছে, ঠিক আছে তো? ওর কোনো বিপদ হলো না তো? বারবার ঈশাকে নিয়ে নানান রকমের চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। অয়ন কিছু দূর যেতে হঠাৎ করে তার ফোনটা বেজে উঠল। অয়ন ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখল ফারজানা কল করেছে। অয়ন কলটা পিক করলো না। অয়ন আবারও দেখল কল এসেছে তার ফোনে, তবে এই কলটা ফারজানা না, তার বাবা করেছেন। অয়ন কলটা পিক করতে তার বাবা ভীষণ কর্কশ গলায় বলল, কোথায় আছিস তুই? এখনই বাসায় আয়। বা অয়নকে কিছু বলার সুযোগ দিল না তার বাবা। মুখের উপর কলটা কেটে দিলেন উনি। অয়ন কিছুটা বাধ্য হয়ে বাসার দিকে গাড়িটা ঘুরিয়ে নিল। অয়ন গাড়িটা দ্রুত ড্রাইভ করে বাসায় চলে আসে। কি জন্য বাবা ডেকেছে তা দেখার পর আবার বেরিয়ে যাবে সে। অয়ন বাসার সামনে গাড়িটা পার্ক করে বাড়ির মধ্যে ঢুকতে দেখতে পেল ঈশা সোফায় বসে আছে আর সবাই গল্প করছে। ঈশাও হাসাহাসি করছে। অয়ন ঈশাকে দেখতে পেয়ে থ হয়ে যায়। পাথরের মতো দরজায় হেল দিয়ে দাঁড়িয়ে রইল সে। ঈশা হঠাৎ করে অয়নকে এমন অদ্ভুতভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বসা থেকে উঠে দাঁড়ালো। অয়নের ছলছল চোখ জোড়া প্রকাশ করছে তার মনের মধ্যে থাকা ভয় আর ভালোবাসা। ঈশা অয়নকে দেখতে পেয়ে বসা থেকে উঠে দাঁড়ালো। অয়নের দিকে দু পা এগোতে অয়ন বেশ জ্বরের বেগে ঈশার দিকে ছুটে এসে তাকে জড়িয়ে ধরে। ঈশা একটু অবাক হয়ে যায় অয়নের এমন ব্যবহারে। কি হয়েছে ওর? মনে হচ্ছে এতক্ষণ ভয় পেয়েছিল ভীষণ। ঈশা অয়নকে উদ্দেশ্য করে মৃদু গলায় বলল, কি হয়েছে, কি জন্য ভয় পাচ্ছ তুমি?
কোথায় ছিলে বিকেল থেকে? আমি পাগলের মতো খুঁজেছি। বুঝবে না এসব, জানো তো অপমান করতে। আবির আসলে যে কি। চুপ করো। ওই আবির যেমনই হোক, আমার সমস্যা কি? আমার সমস্যা তো তোমাকে নিয়ে, তুমি ঠিক থাকলেই চলবে। ঈশা শক্ত করে জড়িয়ে ধরে আছে অয়নকে। অয়ন ঈশার হাত জোড়া আলতো করে ছাড়িয়ে নিয়ে বলল, আপনাকে ভালোবাসা বারণ। ওই কেন? আপনি আমায় অনেক কষ্ট দিয়েছেন, এটাই তার কারণ। উফ রে, আর আপনি তো আমায় অনেক সুখ দিয়েছেন, তাই না? তবে যাই বলুন না কেন, আমি আপনাকে বিয়ে করব না। তাই আপনার করা লাগবে না, অনেকেই আছে লাইনে, পাত্তা দিচ্ছে না। কি বিয়ে তো আমি তোমায় করব, আর সব কিছুর শোধ তুলব। হুম। ঈশা আর অয়ন একসাথে বাড়ির ভিতর চলে আসে। ঈশা আর অয়নের খুশিতেই তাদের বিয়ে ঠিক করা হলো। আসলে ভালোবাসায় পূর্ণতা চায়, আর এই ভালোবাসা তো পূর্ণতা পাওয়ারই ছিল। ঋদ্ধিতা জেল থেকে বেরিয়ে যায় ঠিক, তবে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আবিরেরও তেমন কোনো খোঁজ অয়ন বা ঈশা রাখেনি, আসলে রাখার কোনো প্রয়োজন পড়েনি। ভুল বোঝাবুঝির সৃষ্টি তখনই হয় যখন মানুষ নিজের জায়গা থেকে অন্যকে বিচার করে। অয়ন অতীতের কথা ভুলে নতুন করে জীবন গুছিয়ে নিল। অতঃপর আর কি বিয়ের পরের ভালোবাসা, রাগ ঝগড়া আর ভালোবাসা খুনসুটি করেই সুখে দিন কাটতে লাগলো অয়ন আর ঈশা। আপনারা সবাই অয়ন আর ঈশার জন্য দোয়া করবেন, নিজেরা ভালো থাকবেন আর ভালো রাখবেন আপনার প্রিয়জনদের। শুরু থেকে শেষ পর্যন্ত যারা পাশে ছিলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সমাপ্ত। গল্পটি যারা প্রথম থেকে শেষ অবধি পড়েছেন তারা অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি আসলে কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব।